وكذلك بعثناهم ليتساءلوا.
আজ আমি এসেছি সিঙ্গাপুরের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে পুরানো ঐতিহাসিক মসজিদ সুলতান মসজিদে। এটি আরব স্ট্রিটে অবস্থিত। চলুন মসজিদের ছোটোখাটো ইতিহাস জেনে নেওয়া যাক। দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী সুলতান মসজিদ, এটি আরব স্ট্রিটে অবস্থিত। ঐতিহ্যবাহী এই পুরাতন মসজিদটিকে ঘিরে মুসলমানদের এই আরব স্ট্রিটে অবস্থান। এই মসজিদে একসাথে পাঁচ হাজারের অধিক লোক একসাথে নামাজ পড়তে পারে। সুলতান হুসেন শাহ আঠারোশো চব্বিশ সালে তার বাড়ির পাশে এই মসজিদটি নির্মাণ করেন। দৃষ্টিনন্দন এই মসজিদের একটি বড় সোনালী গম্বুজ রয়েছে, চারপাশে আরও চারটি গম্বুজ রয়েছে। দূর থেকে এই মসজিদটি যে কারোরই মন কেড়ে নেবে। সিঙ্গাপুরের মুসলমানদের গুরুত্বপূর্ণ মসজিদ হিসেবে এই মসজিদটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয়। এই মসজিদের পাশে রয়েছে গৃহহীন মানুষদের জন্য আশ্রয় গ্রহণ করার একটি বিশেষ একটি আশ্রয়স্থল। তবে সেখানে নিবন্ধন করে এই মসজিদ কর্তৃপক্ষের মাধ্যমে সেখানে বিনামূল্যে খাবার পানীয় সরবরাহ করা হয় সেখান থেকে। এই মসজিদের আরও একটি অন্যতম দিক হলো, সেটি হচ্ছে নামাজ আদায়। এখানে অত্যন্ত চমৎকারভাবে নামাজ পড়ানো হয়। আমরা শুক্রবারে এসেছিলাম এই মসজিদে। শুক্রবারে সচরাচর আমরা নামাজের পরে দোয়া করি, কিন্তু এই মসজিদের যে ইমাম সাহেব, এই মসজিদের যে ইমাম সাহেব তিনি অত্যন্ত সুন্দরভাবে খুতবা প্রদান করে নামাজ শুরু করে নামাজের জুমার নামাজের শেষ রাকাতে রুকুর পর দীর্ঘ এক মোনাজাত ধরেন। সেই মোনাজাতে মুসল্লিরা মুসল্লিরা আবেগ আপ্লুত হয়ে পড়েন। এটি আসলে ইসলামের সৌন্দর্য। নামাজের ভিতরে দোয়া করা, এটি কোরআনে আল কোরআনে আল্লাহ নিজেই বলে দিয়েছেন। সেটি তার প্রতিফলন এই বাস্তব দেখতে পারলাম এই সিঙ্গাপুরের সবচেয়ে বড় মসজিদ সুলতান মসজিদে। চমৎকার এই মসজিদের আয়োজন। এই মসজিদের প্রতিটি মুসল্লি আন্তরিক। আপনি পরিচিত হন আর অপরিচিত হন, যেখানেই যাই বসবেন তার পাশের সিঙ্গাপুরিয়ান বা মালয়েশিয়ান বা যে দেশেরই হোক, যেই বসুক, পাশে আপনার সাথে মোলাকাত করবেন, হাত মেলাবেন অত্যন্ত আন্তরিকভাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।